মহল থেকে পাহাড় থেকে সমুদ্র সমস্ত জায়গায় তিনি নির্ভীক সহকারে খুব ভালোভাবে উন্নয়ন করেছেন। কিন্তু এদিকে বিজেপি সরকার সবসময় বিশৃঙ্খলার চেষ্টা করছেন, সবসময় বিশৃঙ্খলার নিয়ম নীতি না মেনে বিভিন্ন রকম উৎসাহ রটাচ্ছেন। কিন্তু আজকে দেখুন, আমরা যেসব উন্নয়ন করেছি, কাজ করেছি, আমরা প্রত্যেকটি ন্যায্য পাওনা মূল্যের টাকা আমরা দাবিতে পথে নেমেছি, মিছিল করেছি, আমরা মিড ডে মিলের দাবিতে আমরা পথে নেমেছি, বাংলা আবাস যোজনার জন্য আমরা পথে নেমেছি, আমরা দিল্লিতেও ধর্নায় বসছি এবং আমাদের প্রত্যেকটি যে কোনো আমাদের পাওনা টাকা সেগুলো এখনো পর্যন্ত পাইনি। তবু বিজেপি সরকার বারবার আমাদের রাজ্য সরকারকে হেনস্থা করছে, বঞ্চিত করছে, বারবার কুৎসা রটাচ্ছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় সবসময় চেষ্টা করেছেন বাংলা মানুষের জন্য হাসি ফোটাবার জন্য, যেভাবেই হোক, উন্নয়নের মাধ্যমে হোক, প্রকল্পের মাধ্যমে হোক, যেভাবেই হোক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বাংলা মানুষের জন্য উনি ভাবেন, উনি কাজ করেন, দিনরাত পরিশ্রম করেন। আজকে আমাদের এই পথসভা, এই যে ধর্ণা মঞ্চা হলো আলাদা ইস্যু, এটা অপরাজিতা বিল সংক্রান্ত শিশু এবং নারী সুরক্ষা বিল। এই বিল যাতে আমাদের রাষ্ট্রপতি আমাদের যে সাইন করে, উনি সাইন করছেন না বলে ফাইলটা আজকে আটকে দিয়েছেন বলে আমরা প্রত্যেকে জেলায় জেলায় ব্লকে ব্লকে আজকে ধর্নায় বসছি। এই বিলে আমাদের যেটা আছে নারী সুরক্ষার, যেটা আমাদের উত্তরপ্রদেশের যে মহিলারা যেভাবে নির্যাতিত হচ্ছে, তারা খুন করা হচ্ছে, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, কিন্তু তার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। কেন্দ্রীয় বিজেপি সরকার সে প্রমাণ লোপাট করে দিচ্ছে। আমাদের মণিপুর থেকে শুরু করে আমাদের দলিত সম্প্রদায় মহিলা থেকে শুরু করে প্রত্যেকটি মায়েদের এই অবস্থা, কিন্তু কেন্দ্রীয় বিজেপি সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না বলে আজকে এই অপরাজিতা বিল, আজকে এই অপরাজিত বিল মাননীয় মুখ্যমন্ত্রী নিজে রাজ্য বিধানসভায় এই বিল পাস করিয়েছেন। আমাদের রাষ্ট্রপতি ফাইলটা কিন্তু সই করেননি, তাই ফাইল যাতে সই হয়, তিনি যেন সম্মতি দেয়, তিনি যাতে মর্যাদা দেয়, তার জন্য এই আন্দোলন চলছে। আগামী দিনেও এই আন্দোলন আমাদের বৃহত্তকারে চলবে, তার জন্য আমরা পথে নামবো, মিটিং করব, মিছিল করব, ব্লকে ব্লকে করব, জেলায় জেলায় করব, সারা পশ্চিম বাংলায় করব। তাও আমাদের রাষ্ট্রপতিকে সই করতে হবে, নইলে গতি ছাড়তে হবে। এই আন্দোলন আমাদের চলবে। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়ু করছি না, এই আন্দোলন চলতেই থাকবে। এইটুকু বলেই সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।